প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া গ্রাম উন্নয়ন কেন্দ্র, যেটাকে আমরা গাক বলি। তো গাক কিন্তু তারা আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটারই নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো গাকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির খবর নিয়োগ সবার আগে পেতে চাইলে এই যে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি আছে, এই All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা হাতের কাছে খুব সহজে আপনার ওয়ার্ল্ডে চলে আসে। তো আমরা গ্রাম বাংলায় দেখেন, এটা তাদের 56টা ডিস্ট্রিক্ট তাদের কভারেজ, 495টা তাদের অফিস, এত টাকা লোন ডিসবার্স করছে। তো সব কিছু মিলে আপনারা জানেন এটা যে গ্রাম বাংলা উন্নয়ন কেন্দ্র তাদের যে ইয়াটা। তো আমরা যেটা দেখতেছিলাম, তো এই যে এটা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তো দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে, এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন গ্রাম উন্নয়ন কেন্দ্র গাক নিয়োগ বিজ্ঞপ্তি, গ্রাম উন্নয়ন কেন্দ্র, গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ 30 বছর যাবৎ সমগ্র দেশে প্রায় 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রো ফাইন্যান্স সহ শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা চলমান মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে নিম্নলিখিত পদের নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীগণের নিকট দরখাস্ত করা যাচ্ছে। 1 নম্বর আছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 25টি, বয়স সর্বোচ্চ 40, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, স্নাতকোত্তর সমমান স্নাতক, জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 48,690 টাকা, মোটর সাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ও অন্যান্য বিল সহ। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনে সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 24,000 থেকে 23,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। ফ্রি একক আবাসন সুবিধা। 2 নম্বর আছে সিনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা 100 জন, হ্যাঁ, সর্বোচ্চ বয়স 35, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম 5 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বসর্ব বেতন 35, মাসিক বেতন সর্বসর্ব হলো 35,360 টাকা, মোটরসাইকেল জ্বালানি ভাতা, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, অন্যান্য ভাতা সহ। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক 16,000 থেকে 22,000 টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ, একক ফ্রি একক আবাসন সুবিধা। তারপর হচ্ছে ফিল্ড অফিসার, পদ সংখ্যা 400, সবচেয়ে বড় একটি হট জব যেটাকে বলি আমরা হট জবই বলতে পারি। তো সেই হট জবে হচ্ছে কি আপনার 400, পদ সংখ্যা হচ্ছে কি 400, সর্বোচ্চ বয়স 35, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, স্নাতক সমমান, 6 মাসের শিক্ষানবিশ মাসিক বেতন 18,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশের সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণ পর বেতন পাবে 30,022 টাকা। মোবাইল ভাতা, জ্বালানি ভাতা, জ্বালানি মোটরসাইকেল জ্বালানি ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 16 থেকে 22,000 টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ, ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীগণ মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম 1 বছর কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য শিক্ষানবিশকাল শিথিলযোগ্য ও যোগদানের পূর্ব হতে মাসিক বেতন পূর্ণ বেতন পাবে। অর্থাৎ যাদের আপনার 1 বছরের মাইক্রো ফাইন্যান্সে কাজ করার সুবিধা আছে, তো আপনার তখন কিন্তু তারা কিন্তু করতে পারবেন। এই তাদেরকে আপনার এক শিক্ষানবিশ কালটা হচ্ছে কি আপনার তারা কম দেবে এবং ফুল বেতন করবে। তো এটা কিন্তু আপনার যারা ইয়া আছেন তারাও কিন্তু। পরে 4 নম্বরটা আছে হচ্ছে কি আপনার জুনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা 150 জন, বয়স 25 হতে 35, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, HSC pass, HSC অথবা সমমান। তারপর হচ্ছে 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন 16,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিশ্চিত বেতন পাবে হচ্ছে 28,025 টাকা। মোবাইল মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা প্রাপ্য পাবেন। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে 16,000 থেকে 22,000 টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ, ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থী মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে 2 বছর কাজের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন হিসেবে প্রাপ্য হবেন। আর যারা অভিজ্ঞতা নাই তাদের জন্য এটা, আর যারা অভিজ্ঞতা আছে তাদের জন্য 2 বছর অভিজ্ঞতা থাকলে তারা কিন্তু ফুল বেতন পাবেন এবং শিক্ষানবিশ বেতন ফুল মাসে পাবেন। তারপরে 5 নম্বর আছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, পদ সংখ্যা 10টি, ন্যূনতম 5, সর্বোচ্চ বয়স 35, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, তবে এমকম, MBS ডিগ্রিতে অগ্রাধিকার দেওয়া হবে। 6 মাস শিক্ষানবিশের বেতন 18,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ সন্তোষজনক বিবেচিত হলে নিয়মিতকরণের পর মাসিক বেতন 20,443 টাকা, মোবাইল বিল প্রাপ্য হবে। কোনো সুনামধন্য প্রতিষ্ঠানে ঋণ কর্মসূচিতে অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগের ন্যূনতম 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং বেতন আলাদা সাপেক্ষে। নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসারগণ মাসে 15 দিন আর 18 দিন, মাসে 15 থেকে 18 দিন শাখা পর্যায়ে অবস্থান করে শাখা পরিদর্শন পূর্ব অডিট কার্যক্রম সম্পন্ন, স্টাফ মনিটরিং, সুপারভিশন এবং প্রতিবেদন প্রস্তুত করতে হবে। 6 নম্বরে আছে হচ্ছে কি আপনার অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদ সংখ্যা 50টি, সর্বোচ্চ বয়স হচ্ছে গিয়ে 35, শিক্ষাগত যোগ্যতা বিকম, BA, BBS। আপনার শাখা অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনিক আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা ও সংরক্ষণ করতে হবে। 6 মাস শিক্ষানবিশকালে বেতন 18,000 টাকা। চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্য 25,522 টাকা। মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনের পদ্ধতিতে 16 থেকে 22,000 টাকা ইনসেন্টিভ, একক সুবিধা। যে সকল প্রার্থী মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম 1 বছর কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশ এবং যোগদানের মাসিক পণ্য পাবেন, যেটা আপনাদের বলা আছে। এছাড়া অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টসে প্রার্থীগণ ন্যূনতম 50 জন এমই সদস্য কার্যক্রম পরিচালনা করলে 2 থেকে 5,000 টাকা দায়িত্ব ভাতা পাবেন। তো এটা ছিল তারা এই 6টা ক্যাটাগরিতে 735 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো তারা এই কি আবেদন করতে গেলে কি করতে হবে, তারা সেই প্রার্থীকে মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং কম্পিউটারের বেসিক ধারণা, ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে এবং উক্ত পদসমূহের মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার বিধিমালা অনুযায়ী 3টি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাজুয়েটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত সুবিধা, বিমা সুবিধা প্রাপ্য পাবেন। আগ্রহী প্রার্থীদের আগামী 10 এপ্রিল 2025 তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক 2 জন পরিচয় শনাক্তকারী আত্মীয় নন এমন ব্যক্তি নাম এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্রে খামের উপরে পদের নাম, নিজ জেলার নাম, পরীক্ষা কেন্দ্রের নাম সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর আবেদন প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য মোবাইলে বা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া। উক্ত পদের জন্য নারীরা কিন্তু আবেদন করতে পারেন, নারীদের আবেদন করা উৎসাহ করা যাচ্ছে। তো সে বিশেষ দ্রষ্টব্য, আপনাকে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগে কাজ করতে হলে আগ্রহী প্রার্থীগণের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা আপনার হবে যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা এবং বগুড়া অনুষ্ঠিত হবে। এমআরএস সংবাদপ্রাপ্ত বিস্তারিত ফেসবুকে ভিজিট করুন। তো এই যে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ আর হচ্ছে সিলেট, খুলনা বিভাগে কাজ করতে হলে আপনারা এ করতে পারবেন, আবেদন করতে পারেন। তো মোটামুটি এই ছিল। এটা কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে ছাড়ছে।
প্রকাশ করছে। আপনার দৈনিক প্রথম আলোতে আজকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো এটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করলাম। তো এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি খবর সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব।